আর তোর ভাই তোরে মারছে বাইরে কেউ এত তোরে मारे নাই এর লাগি তোর এত কান্নাকাটি করুর লাগবো আরে আজাদবা যে ভাই বিয়ার মতো একটা ব্যাপারে সময় বড় ভাইকে ডাকে নাই তারে তুই বেশি মাথায় উঠাস না তোমাকে আমি দুপুরে বলেছিলাম আমি সব মোটা চলে ভাগ খাই না ভাইজান এটা কি হলো তোমারে না কইছিলাম চালটা পালদান দে আজকে রাতটা অন্তুদ কষ্ট করে তুই খাওয়া ফলক কাল কালকা উন্ন বাজারে যাও না যাচ্ছে কোন চান নি কালকে অন্য চাল নি আসবে মানে সকাল পর্যন্ত কি তাহলে না খেয়ে থাকবো তোটা বউ তোমার কথা শুনে কি মনে হইতেছে জানো যে ভাত গুলান মানুষে খায় না গরু ছাগলে খায় আপনারা তো মানুষের স্তরে পড়েন না আপনারা তো গরু ছাগলি তুমি যদি এই ছোট বউ না হইতা তাহলে তোমার এখন চল না হইতাম তো সাহস কম না আমি বহা আম্মা এদিকে বহা ছোট বউ অপন অপমান করতেছ আর কোনদিন তাই তো ছোট বউ করে কথা না দিয়ে আমি আমার লগে তো ভালোভাবে কথা কওয়ানোর কোন দরকার নেই কখন আবার কি করে ফালাম্মো আমি অনেক কষ্ট পাইছি দেখ আমি চাই সাজু সাজু বৌদি থাকুক ছোট বৌ তোমার ভাই তোমার জন্য একটা উপহার নিয়ে আসছিলো এই শাড়ি আমি পরবো আমার বাচ্চার কাজের লোকেরা তো এই সব শাড়ি পরে না ভাবি ভাই চান্স সব করে আপনি একটা শাড়ি এনে দিলো আর আপনি এই ধরনের ব্যবহার করতেছেন যা করেছি বেশ করেছি ছোট বৌ তুমি এইবারই ছোট বউ মুক সবার আদরের এজে দেখো আমি শক কইরা তোমার molleগী শাড়িটা নিয়ে আইছি এই শাড়িটা পরলে তোমার যে কি সুন্দর লাগবো সরি আমি এইসব শাড়িটারি পড়তে পারবো না তোর তো সাহস কম না কে আমার বাড়ির বউরে চিপায়লুকুচুরি খেলবে আমি বোয়া থাকুম কইতে দেখলাম আমি লুকোচুরি খেলতেছি আর আপনার বাড়ির বউরে আমি জোর করে নিয়ে আইছিনি আপনি কি দওতীক করতেছেন গুণধামি করতেছেন এখানে আবrake আন লাল কইরা দিব বেয়াদব মাইয়া লা বাড়ি যা